বই নিব, বই বই বেচতেছে না, আমি বই নিব না, আমি বই পড়ি না। এই যে বই বেচতেছে দশ টাকা, দশ টাকা। থাক, ওইখানে যায়েন না, ফালাই দিয়েন না। কত করে বই? এই পিচ্চি, এই পিচ্চি, এই বই কত করে? আমাকে একটা দাও বই। এই যে তোমার কাছে আসছে বই বেচতে। করে কেমন মুখে রে। আচ্ছা, এখানে রেখে পড়ো, হ্যাঁ এখানে রেখে পড়ো, এখানে হ্যাঁ রেখে পড়ো, পড়ো এবার পড়ো, রাখো, রেখে পড়ো, হ্যাঁ পড়ো। এই যে টিয়া পাখি, টিয়া পাখি, এটা পড়বা?
Tiga. Ha. Ta.